একুশে জুলাই উনিশশো তিরানব্বই ভোটে সচিত্র পরিচয়পত্রের দাবিতে র্যালির ডাক দিয়েছিলেন তৎকালীন যুব কংগ্রেস সভানেত্রী তথা বর্তমান তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। র্যালি চলাকালীন পুলিশের গুলিতে প্রাণ হারিয়েছিলেন তেরো জন কংগ্রেস কর্মী। এরপর থেকে একুশে জুলাই দিনটি শহীদ দিবস হিসেবে পালন করে আসছেন মমতা। কংগ্রেসের সঙ্গে সম্পর্ক ত্যাগের পর তৃণমূল গঠন করলেও শহীদদের স্মৃতি তর্পণে ছেদ পড়েনি। লোকসভা ও বিধানসভা উপনির্বাচনে ব্যাপক সাফল্যের পর রবিবার একুশে জুলাই সমাবেশকে ঘিরে স্বাভাবিকভাবে তৃণমূলের নেতাকর্মীদের মধ্যে উৎসাহ উন্মাদনার এবার অনেক বেশি। ইতিমধ্যে সমাবেশে যোগ দিতে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে Kolkata য় জড়ো হয়েছেন কর্মী সমর্থকরা। জেলা থেকে আসা সমর্থকদের যাতে থাকা ও খাওয়ার কোনো অসুবিধা না হয় তার জন্য দলের পক্ষ থেকে নেওয়া হয়েছে ব্যবস্থা। তাদের থাকার ব্যবস্থা করা হয়েছে গীতাঞ্জলি স্টেডিয়াম, উত্তীর্ণ ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রের মতো বেশ কয়েকটি জায়গায়। থাকার পাশাপাশি করা হয়েছে খাওয়া দাওয়ার ব্যবস্থা। বিভিন্ন স্থানে শনিবার তারই ব্যস্ততার এক ছবি ধরা পড়ল নিউজ টাইমের ক্যামেরায়। খাবারের মেনুর তালিকায় রয়েছে ডিম ভাতের পাশাপাশি নিরামিষ তরকারি ও ডাল। মুর্শিদাবাদের রানীনগর বিধানসভা এলাকা থেকে এসেছেন বাসুদেব সাহা। কয়েকদিন আগে মারা গিয়েছেন তার কাকা। এই অবস্থায় একুশে জুলাই সমাবেশ মঞ্চ থেকে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা শুনতে Kolkata য় এসেছেন তিনি।
প্রত্যেক বছরই আসি আমি।
আম, আপনার কে মারা গেছে?
আমার কাকু মারা গেছে।
আচ্ছা, আপনি আহ, মানে Mamata Banerjee কি কাল কি বার্তা দেয় সেটাই কি শোনার জন্য?
অবশ্যই আমাদের মুখ্যমন্ত্রী কি বার্তা দেন, Abhishek Banerjee আছেন, উনি কি বার্তা সে শোনার জন্যই আমরা এসেছি।
শুধু বাসুদেব সাহা নন, শহীদ দিবসে শুধুমাত্র দলীয় নেত্রীর বার্তা শুনতে কোলের শিশুকে নিয়ে Kolkata য় হাজির এক মহিলা সমর্থক।
এ পরিবার নিয়ে এসছেন দেখছি।
হ্যাঁ হ্যাঁ, ফুল পরিবার এসেছি।
আহ, দুই বাচ্চা নিয়ে এসছেন?
হ্যাঁ।
আর কে আছে সঙ্গে?
স্বামী, আমরা আসি।
গোটা পরিবার এসছেন, কখন এসছেন?
হ্যাঁ, কাল রাতে উত্তরবঙ্গে উঠেছিলাম, আজ সকালে নেমেছি। তো একটু আশেপাশেই আছি, ঘুরছি এখানে। এখানে থাকার জায়গা দিয়েছে আমাদেরকে, আছি আমরা, ভালো আছি।
কয়েকদিন আগে সরকারি রাস্তা দখলমুক্ত করতে অভিযান চালিয়েছিল নবান্ন। রাজ্যের অন্যান্য স্থানের মতো শিলিগুড়িতেও চলে হকার উচ্ছেদ অভিযান। সমাবেশ মঞ্চ থেকে হকারদের পুনর্বাসন নিয়ে দলনেত্রীর বার্তা শুনতে হাজির গোপাল ঘোষ।
ডিস্ট্রিক্ট স্ট্রিট হকার্স ইউনিয়নের পক্ষ থেকে কিছুদিন আগে তো আমাদের হকার উচ্ছেদ হয়েছিল। হকার উচ্ছেদের মাঝখানেও তাও আমরা ছোট ছোট করে হিলকার্ট রোড ফুটপাতে লাগাচ্ছি। এখন দিদি আমাদের হকারদের হয়ে কি বার্তা দেয় সেটাই আমরা আগ্রহে প্রতীক্ষায় আছি।
জেলা থেকে আসা নেতাকর্মীদের থাকা খাওয়ার ব্যবস্থার পাশাপাশি শরীরের প্রতি নজর রাখতে খোলা হচ্ছে মেডিকেল ক্যাম্প। তাদের সমাবেশ মঞ্চে নিয়ে যাওয়ার জন্য রয়েছে বিশেষ ব্যবস্থাও।
না, গতকাল সকাল থেকে লোক আসা শুরু হয়েছে, এখন অবধি প্রায় হাজার পাঁচেক লোক পৌঁছে গেছে এবং আমাদের লক্ষ্যমাত্রা আছে এখানে কুড়ি থেকে বাইশ হাজার লোক থাকার এবং খাওয়ানোর। আমাদের এখানে থাকা, খাওয়া, কেউ অসুস্থ হলে তার চিকিৎসার ব্যবস্থা করা এবং আগামীকাল সভাস্থল অবধি পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের আছে। পাশাপাশি মেজর ইনজুরি হলে আমরা আশেপাশের হসপিটালগুলোর সঙ্গে কথা বলে রেখেছি, তাদের সেখানে শিফট করানো ব্যবস্থা আমরা করেছি এবং বাচ্চাদের জন্য স্পেশাল ব্যবস্থা করা হয়েছে, মেয়েদের থাকার জন্য আলাদা জায়গা করা হয়েছে। এই সমস্ত দায়িত্ব অন্যান্য বার যা থাকে তাই আছে।
একুশে জুলাইয়ের প্রস্তুতি শেষ, এবার বেশ কয়েকটি চমক থাকতে পারে বলে মনে করছে ওয়াকিবহাল মহল। সেই সঙ্গে ছাব্বিশের বিধানসভা নির্বাচনের সুর শহীদ মঞ্চ থেকে বেঁধে দিতে পারেন Mamata Bandyopadhyay. News time.